Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা বাংলা দ্বিতীয় পত্রে সাজেশন নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবা বাংলা ব্যাকরণের ঠিক কোথা থেকে প্রশ্ন করা হবে এবং প্রশ্নগুলো কেমন করা হবে, তোমাদের কত মার্কের পরীক্ষা নেওয়া হবে এবং প্রশ্নগুলো ঠিক কোন ক্যাটাগরি হতে পারে এবং কোনটার জন্য কত মার্ক তোমরা পাবা এবং কোন প্রশ্নগুলো পড়লে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবা। তো তোমাদের জন্য ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমাদের এই ভিডিওতে আজকে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে। তো এখন দেখো, আমরা প্রথমত যেটা দেখব সেটা হচ্ছে রচনামূলক প্রশ্ন বা নির্মিতি অংশটা তোমাদের কিন্তু পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা হয়ে থাকবে। প্রথমত বাংলা ব্যাকরণ তোমাদের দুইটা পার্টে পরীক্ষা হবে, একটা হচ্ছে এমসিকিউ আর একটা হচ্ছে রিটেন সাইড বা নির্মিতি অংশ। তো নির্মিতি অংশে তোমাদের পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা হবে আর এমসিকিউতে তোমাদের পনেরো মার্কের পরীক্ষা হবে। মোট তো মোট তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা নেওয়া হবে। তো পঞ্চাশ মার্কের পরীক্ষা দেখো কোন কোন ক্যাটাগরিতে নেওয়া হবে। প্রথমত তোমাদের অনুচ্ছেদ রচনা বা অনুধাবন দক্ষতা, এটা তোমাদের পাঁচ মার্কের থাকবে। হ্যাঁ, অনুচ্ছেদ রচনা একটা থাকবে, সেটা তোমাদেরকে লিখতে হবে, সেটার জন্য তোমরা পাঁচ মার্ক পাবে। পত্র রচনা দুইটি থাকবে, দুইটি থেকে যে কোনো একটি লিখতে হবে। তোমাদের অনুচ্ছেদ রচনাও কিন্তু দুইটি থাকবে, যে কোনো একটি লিখতে হবে। আর কোন অনুচ্ছেদগুলো পড়লে তোমরা সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট কমন পাবা এবং হান্ড্রেড পারসেন্ট সেখান থেকে তোমরা অ্যান্সার করতে পারবা, আমি অবশ্যই এই ভিডিওতে আজকে দেখিয়ে দিব। মাত্র তিনটা কি চারটা অনুচ্ছেদ দিব, সেখান থেকে দুইটা হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পেয়ে যাবা। তারপরে দেখো পত্র রচনা, তো পত্র রচনা দুইটা থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো একটা লিখতে হবে। আমরা কিন্তু মাত্র তিনটা পত্র রচনা দিয়েছি আজকে সাজেশনে, সেই তিনটা থেকে মাত্র দুইটা পড়লেই তোমাদের কমন চলে আসবে। সারাংশ সারমর্ম দুইটা থাকবে, যে কোনো একটা লিখতে হবে, এর জন্য তোমরা পেয়ে যাবা পাঁচ মার্ক। তারপরে ভাব সম্প্রসারণ থাকবে দুইটা, যে কোনো একটা লিখতে হবে। আমরা কিন্তু অলরেডি চারটা ভাব সম্প্রসারণ দিয়েছি, সেখান থেকে মাত্র তোমাদের দুইটা পড়লে হান্ড্রেড পারসেন্ট কমন তোমরা পেয়ে যাবা। আর প্রবন্ধ রচনা সংকেত সহ তিনটা দেয়া থাকবে, যে কোনো একটা লিখতে হবে। তো আমরা আমাদের সাজেশনে কিন্তু পাঁচটা দিয়েছি, পাঁচটার ভিতর থেকেই তোমরা তিনটা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবা। আর যদি কমন না পাও, এখন হয়তো অনেকেই প্রশ্ন করতে পারো, ম্যাম আপনি কিভাবে এত শিওরিটি দিচ্ছেন যা হান্ড্রেড পারসেন্ট কমন আসবে? হ্যাঁ, আমি যেহেতু একটাই স্কুলে কর্মরত আছি, তো সেখান থেকে আমার অভিজ্ঞতার আলোকে কিন্তু আমি বলতে পারি যে হান্ড্রেড পারসেন্ট কমন আসবে। কারণ আমাদের বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে আমরা দেখতে পাই যে কোথা থেকে প্রশ্নগুলো করা হয়, আর প্রশ্নগুলো যেহেতু আমরাই করি তাই আমাদের কিন্তু এই ধরনের অভিজ্ঞতা অনেক আগে থেকেই আছে। তো এখন যদি বিশ্বাস করো সেটা তোমাদের উপরে ডিপেন্ড করবে, আর বিশ্বাস না করলেও পরে পরীক্ষার হলে যেয়ে তোমাদেরকে পস্তাতে হবে। আর যদি কমন না পাও তাহলে অবশ্যই পরীক্ষার হল থেকে বেরিয়ে কিন্তু আমাদের সরাসরি আমার এই চ্যানেলে এসে কমেন্ট করে যা খুশি তাই বলতে পারো, তোমাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। তারপরে আমরা যাচ্ছি বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ পনেরো মার্কের যে এমসিকিউ থাকবে সেই এমসিকিউ অংশে। তো এমসিকিউ থাকবে পনেরোটা, সেখান থেকে পনেরোটারই অ্যান্সার করতে হবে, তোমাদের একটাও বাদ দিতে পারবা না। প্রতিটা প্রশ্নের জন্য এক মার্ক পাবা, তো সেখানে পনেরোটার জন্য তোমরা মোট পনেরো মার্ক পাবা যদি সঠিক অ্যান্সার দিতে পারো। একটা করে ভুল গেলে এক মার্ক করে কাটা যাবে। এখন হচ্ছে আমরা কোথা থেকে পড়লে এমসিকিউ পনেরোটায় কমন পাবো, এবং bangla ব্যাকরণের বইটা তো অনেক বড়, অনেক কঠিন, এটা কিভাবে পড়বো বুঝতে পারছি না, আবার কোন প্রশ্নগুলো আসবে বা কোন টপিকগুলো পড়লে সেখান থেকে হান্ড্রেড পারসেন্ট আমরা পনেরোটা এমসিকিউ কমন পাবো, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু তোমাদের প্রতিদিন এত পরিমাণে আমার ইনবক্সে বা আমার মেসেঞ্জারে বা কমেন্ট বক্সে প্রশ্ন করো, তো প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার এক এক করে দেওয়া সম্ভব নয়, তাই আজকে ভিডিওতে বলে দিই তোমাদের। দেখো আমি আমরা কিন্তু যে আয়োজনটা করেছি আজকের আয়োজনে কিন্তু দেখিয়ে দেবো এই টপিক, মাত্র এই ছয় সাতটা টপিক পড়লে এখান থেকে হান্ড্রেড পারসেন্ট তোমরা পনেরোটা এমসিকিউ কমন পাবে। এখানে দেখো আমাদের যে বাংলা দ্বিতীয় পত্র সাজেশনটা, সে বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন কিন্তু আমরা সম্পূর্ণটাই রেখেছি। দেখো এখানে সম্পূর্ণটা রেখেছি। এখানে হচ্ছে তোমাদের প্রথমত বাংলা ব্যাকরণ দ্বিতীয় পত্রে যেটা পড়তে হবে সেটা হচ্ছে ভাষা, ব্যাকরণ, ধ্বনি প্রকরণ, সন্ধি, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, শব্দ গঠন, বাক্য, বিরামচিহ্ন, বানান, bangla ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, শব্দার্থ। এইগুলো পড়লেই তোমরা এখান থেকে হান্ড্রেড পারসেন্ট পনেরোটা এমসিকিউ কমন পেয়ে যাবা। এখন কথা হচ্ছে ম্যাম এগুলো কোথা থেকে পড়বো, এগুলো বইয়ে দেওয়া আছে, অনেক বিরক্তিকর লাগে পড়তে, অনেক কঠিন, এইগুলো পড়লে কিছু বুঝতে পারি না। হ্যাঁ, এই সমস্যারও একটা সমাধান আছে। হ্যাঁ, এই সমস্যারও একটা সমাধান আছে, সেটা হচ্ছে তোমরা যদি চাও আমাদের চ্যানেল থেকেও কিন্তু ক্লাসগুলো করতে পারো সম্পূর্ণ ফ্রিতে। তোমরা শুধুমাত্র কমেন্ট করে জানিও তোমাদের কোন টপিকের উপরে ভিডিও পেতে চাও, আমরা কিন্তু খুব বিস্তারিত ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করি। আর আমাদের ব্যাকরণের ক্লাসগুলো যদি তোমরা করে থাকো দু একটা ক্লাস আমাদের চ্যানেল থেকে, তাহলেই তোমরা বুঝতে পারবে আমরা ক্লাসগুলো কত ডিপলি নিয়ে থাকি।
তো এবার হচ্ছে অনুচ্ছেদ রচনা। দেখো অনুচ্ছেদ রচনা আমি মাত্র চারটা দিয়েছি, এখান থেকে হান্ড্রেড পারসেন্ট দুইটা আসবে, তার ভিতর থেকে তোমাদের যে কোনো একটা লিখতে হবে। সেটা হচ্ছে আমার প্রিয় শখ, কর্মমুখী শিক্ষা, একজন রাস্তার হকার, গ্রন্থাগার। এখানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এখানে যেটা, সেটা হচ্ছে আমার প্রিয় শখ। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক, আমার প্রিয় শখ, এটা খুব ইম্পর্টেন্ট। আমার প্রিয় শখ এটা তো পড়ে যাবাই। আর কর্মমুখী শিক্ষায় একজন রাস্তার হকার, গ্রন্থাগার। এখন অনেকেই হয়তো বলতে পারো ম্যাম এই অনুচ্ছেদগুলো কোথা থেকে পাবো? এই অনুচ্ছেদগুলো কিন্তু তোমাদের যে বোর্ড বই দেওয়া আছে বাংলা ব্যাকরণ, চাইলে সেখান থেকেও পড়তে পারো, আবার চাইলে আমাদের চ্যানেল থেকেও পড়ে নিতে পারো। এবার দেখো সারাংশ। সারাংশ আমি চারটা দিয়েছি, এখান থেকে যে কোনো দুইটা পড়বে। সেটা হচ্ছে কিসে হয় মর্যাদা দামি কাপড়ে, এটা এক নম্বর। চরিত্র ছাড়া মানুষের গৌরব করার, ছাত্র জীবন আমাদের ভবিষ্যৎ জীবনের, আর জাতিকে শক্তিশালী শ্রেষ্ঠ ধনসম্পদশালী। এই চারটাই কিন্তু তোমাদের বোর্ড বইয়ে আছে, বোর্ড বই বাংলা ব্যাকরণে, সেখান থেকে তোমরা চাইলেই পড়তে পারো, আবার চাইলে আমাদের এই চ্যানেল থেকেও পড়তে পারো। তারপরে দেখো সারমর্ম। সারমর্ম এখানেও আমি চারটা দিয়েছি, চারটা থেকে হান্ড্রেড পারসেন্ট দুইটা তোমরা কমন পাবা। একদম ফিক্সড দুইটা কি তিনটা তো দেওয়া যায় না, তাই না? তো এইখানে চারটা দিয়েছি, এই চারটাই কিন্তু তোমরা পড়বা। সারা বই পড়া বেশি কষ্ট না মাত্র তিনটা চারটা পড়া বেশি কষ্ট বলো তো? অবশ্যই কিন্তু চারটা পড়া বেশি সহজ, তাই আমি চারটা দিয়েছি। আমার একার সুখ সুখ, আমরা নতুন আমরা করি, একদা ছিল না জুতা চরণ, দৈন্য যদি আসা আসুক। তো এই চারটা কিন্তু তোমরা পড়ে যাবে। এই চারটার ভিতরে যে কোনো দুইটা তোমাদের আসবে, যে কোনো একটা তোমাদেরকে লিখতে হবে। এবার চলো আমরা ভাব সম্প্রসারণ দেখি। ভাব সম্প্রসারণেও কিন্তু থাকছে পাঁচ মার্ক, তাই এটা খুব সুন্দরভাবে তোমাদেরকে লিখতে হবে। প্রতিটা টাইপের জন্য তোমরা পাস করে পাবা। হ্যাঁ, শুধুমাত্র রচনা যেটা, যে প্রবন্ধ রচনা, সেটার জন্য তোমরা পনেরো মার্ক পাবা। তো তাছাড়া বাদবাকি সব টপিকের জন্য পাস করে পাবা। ভাব সম্প্রসারণ হচ্ছে আমি এখানে পাঁচটা দিয়েছি, পাঁচটার ভিতরে তোমরা যে কোনো দুইটা পেয়ে যাবা। একটা হচ্ছে অর্থই অনর্থের মূল, ইচ্ছা থাকলে উপায় হয়, কীর্তিমানের মৃত্যু নেই, চকচক করলেই শোনা হয় না, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। তো এই পাঁচটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, মানে সর্বশেষ যে সাজেশনটা বলা যায়, তোমরা পরীক্ষার আগের রাত্রেও এই সাজেশনটা আরও আমি শর্টকাট করে দিব। তবে এখন যেহেতু সময় আছে, জানি না ভিডিওটা তোমরা কে কখন দেখছো, ঠিক পরীক্ষার কতদিন আগে, কিন্তু পরীক্ষার আগে তোমাদের যদি বেশ হাতে সময় থাকে তাহলে অবশ্যই কিন্তু এই পনেরো মার্কের যে মানে এমসিকিউ সেইটার জন্য প্রিপারেশান নিবা, আর প্লাস আমার এই সাজেশনটা একটু ফলো করে সবগুলো টাইপ থেকে পড়ে যেও। এবার হচ্ছে এখানে আবেদনপত্র।
আবেদনপত্র হচ্ছে জরিমানা মওকুফের জন্য প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র, স্কুলে সুপেয় পানির ব্যবস্থা করানোর জন্য প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র। এখানে খুব বেশি ইম্পর্ট্যান্ট যেটা, এটা হচ্ছে এই যে জরিমানা মওকুফ করে জন্য প্রধান শিক্ষকের কাছে আবেদন, এটা খুব খুব ইম্পর্টেন্ট একটা টপিক। এইটা থেকে প্রতি বছরই প্রায় দেখা যায় এইটাই বেশি আসে, তো এটা পড়বা। আর একটা হচ্ছে এই যে চিঠিপত্র, চিঠিপত্র এখান থেকেও কিন্তু তোমরা পাস পাবা। চিঠি অবশ্যই তোমরা এক পেজে লিখবা, চিঠি লেখার নিয়ম এবং কিভাবে লিখতে হয়, কোন পেজে লিখলে বেশি ভালো হয়, আর ভাব সম্প্রসারণ কত পেজ লিখতে হয়, অনুচ্ছেদ কত পেজ লিখতে হয়, সব কিছু নিয়েই কিন্তু আমাদের একটা ভিডিও আপলোড করা হয়ে গিয়েছে, তোমরা অবশ্যই ভিডিওটা একটু দেখে নিও। আর যারা আমাদের চ্যানেলে আজকে নতুন তারা তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের শিক্ষামূলক ভিডিও প্রতিনিয়তই আপডেট করা হচ্ছে, প্রতিনিয়তই আমাদের এই নতুন নতুন ভিডিও আপলোড করছি আমরা, যেটা তোমাদের উপকারে আসতে পারে। এখন দেখো চিঠিপত্র যেটা, সেটা হচ্ছে যে জুলাই বিপ্লব দু হাজার চব্বিশের স্মৃতিচারণ করে তোমার বন্ধুর নিকট একটি পত্র লেখো। এটা তো খুব খুব ইম্পর্টেন্ট, এইটা একদম মনে করো পরীক্ষার হলে যেয়ে তুমি দেখবা যে চলে এসেছে, বা আবু সাইদকে নিয়ে আসতে পারে, বা মীর মুক্তকে নিয়ে আসতে পারে, মুগ্ধকে নিয়ে আসতে পারে, এই নাম হয়তো উল্লেখ করে দিতে পারে, কিন্তু এই টপিকটা থেকেই আসবে। আর একটা দেখো এই যে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা দিয়ে তোমার বন্ধুকে চিঠি লেখো, এটা তো আরও বেশি ইম্পর্টেন্ট, তো এইগুলো একটু দেখো। আর এই যে এখানে দেখো এই যে রচনা, রচনা সর্বশেষ যে অপশনটা সেটা হচ্ছে পলিথিন ও পরিবেশ দূষণ, বৃক্ষমেলা, মানব সেবা, শৃঙ্খলাবোধ বা নিয়মানুবর্তিতা, আধুনিক শিক্ষায় ইন্টারনেট, এই পাঁচটা কিন্তু ইম্পর্টেন্ট। তবে আধুনিক শিক্ষায় ইন্টারনেট বা মানব সেবা বা জুলাইয়ের বিপ্লব এটা নিয়েও তোমরা পড়তে পারো, বা এইগুলো একটু বেশি কমন পাওয়ার সম্ভাবনা বেশি আছে। তো জানি আমি যেটা দিয়েছি সেটা অনেকেই হয়তো অবহেলা করবা, আবার অনেকেই হয়তো খুব গুরুত্ব সহকারে পড়বা। তো পরীক্ষার সময় আসলে তোমরা বুঝতে পারবা যে এই সাজেশনটা কতটা ইম্পর্টেন্ট ছিল। হ্যাঁ, তো সময় ফুরিয়ে গিয়ে তখন বুঝতে পারলে তো আর কোনো লাভ হলো না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যে এই টপিকগুলো তোমাদের দিচ্ছি, এই টপিকগুলো তো তোমাদের বইয়ের বাইরের কিছু না, তোমাদের বইটা তো পড়তেই হবে, প্লাস এইগুলো একটু বেশি ইম্পর্টেন্ট দিয়ে বা বেশি গুরুত্ব দিয়ে তোমরা পড়বা, জাস্ট এতটুকুই, তাছাড়া আর কিছুই না। আর একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা আর কোন কোন বিষয়ের উপরে এরকম ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।